রায় গ্রামের বুকে আজ খুশির মেলা লেগেছে, আমার যুবক ভাইয়েরা এই জলসায় দান করেছে, হবে না ভাইদের তুলনা বলে কবু শেষ হবে না। কোথায় আছো ভাই তাজউদ্দিন রবিউল শাহিন? একটু হাত তোলো, যা তিনজনের নাম বললাম, একটু তিনজনের সামনে আসতে হবে, কিন্তু কমিটির গজল এমনি এমনি হবে না। আর শুধু হাত তোলার কাজ না, খুশি হয়ে 1 টাকা হলেও আমার দিতে হবে। খুশি হয়ে 1 টাকা হলেও আমি নিয়ে যাবো এখান থেকে, 1 টাকা, আমি 1 টাকা নেবো। কোথায় আছো তাজউদ্দিন ভাই রবিউল শাহিন? তিনজন মিলে খাবো ওই দোকানের বাসি সেনাসুর। ভাই আজিম জাহির মোবার, মোবার ভাই কই? মোবার, মোবার তো নাকি? কই মোবার ভাই, একটু হাত তোলো দেখি। বাড়ি চলে গেছে। ওরে আসতি বলো সোমবার, শোনো না ভাই মোবার, তোমার দাওয়াত দিলাম সোমবার, হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না। কোথায় লুকিয়ে আছো আলামিনা বুতালে, তুমি ফেরেন রিকোয়েস্ট পাঠিও, আমি করে নেব একসে। কই ভাই কই? আবু তালেব? আর আবু তালেব কই? আবু তালেব সে চাচার মতন সবসময় পিচকে বসে যাচ্ছে। আচ্ছা, আবু তালেব শুনলে একটু চাচা চাচা মতন মনে হয়, তো কি চাচা? না চাচা না, দাড়িটা চাচা, এমনি চাচা না। তো যা করে তকবির হবে না, না রে তকবির এ হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না।
বশিরুদ্দিন জাকির ভাই মিজানুর মকিমুল, তোমাদের জানাই I love you, তাই এনেছি গোলাপ ফুল। ভাইদের হয় না তুলনা, এদের ভালোবাসা ভোলা যায় না, এ হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না। আমার আর ভাই আরমান ভাই আজিজুল শাইনুর আর এনামুল, এনামুল ভাই কই? তুমি সে হানি সিঙ্গারের মতো কাটনি তো চুল। একটু ঘোরো দেখো। ওফ, ভাইয়ের সাদা দাঁতের হাসি আমি বড় ভালোবাসি, হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না। ইসমাইল ভাই আলামিন ভাই কুতুবউদ্দিন রিয়াজ, রিয়াজ কই? রিয়াজ ভাই কই? তুমি রিয়াজ ভাই? তোর দাওয়াত দিলুম খবরদার, আমার বাড়ি যা, যদি ভালো করিস কামাই আমি নিজে করব জামাই, হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না। আজ রায় গ্রামের বুকে আজ খুশির মেলা লেগেছে, এই গ্রামের মা বোনেরা এই জলসা কায়েম করেছে, হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না। সুরাজ ভাইয়া জিয়াউল এনামুল আর শাহিনুল, শাহিনুর ভাই কই? খবরদার যেন তুমি আধারে মেরো না ঠুল, তালি জাতি চলে যাবে, তোমার বিয়ে কেড়া দেবে, হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না। রাকিবুল ভাই তাজি নূর শাই নূর নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ ভাই কই? ওয়ালা মুখের দেখি দেখে দেখো যেন আমাবস্যার ও সে মাসে একবার ওঠে, ও কোন দিকে যে ছোটে, হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না। আমার মনে হয় যার যার নাম একটু একটু বলতিস, তারা মনে করছে আমার কিচ্ছু বলেন, ওর পয়সাই দেবো না। শুধু যারা যারা বলতে তার তার না, ওই একজন আর বলতিস মানে তোমাদের সবার বলতেছি নাকি? একটু তকবীর হবে না আমার জন্য? নারাই তাকবীর। এতক্ষণ আমার প্রিয় ওস্তাদ সাইফুদ্দিন আমিনী সাহেব গজল বলছিল, মিরাজুল ভাই বলছিল খুবই তকবির দিচ্ছিল, আর আমার একটু গাঁড়া মতন করে দেখতে ভালো না বলে তকবির দেবো না। না, এমন বদদোয়া করবো 40 দিন উঠতে পারবি না। আর আসমানে তুলে দিতে পারি, কিন্তু লামানোর দোয়া জানি না বলে হয় না, আমি জানি। তো যাক আলহামদুলিল্লাহ, একটু শেষ বেশ একটু তোমাদের সঙ্গে মজা করে গেলাম আলহামদুলিল্লাহ। এটাই শুধু দিনী ভাইয়ের খাতিরে। যাক একটু তকবীর হোক, নারাই তাকবীর, একটু জোরে হবে না নারাই তাকবীর? আচ্ছা, শামীম সুজা উদ্দিন ভাই সাদিকার হাসিব, কই হাসিব কই? ওর দিকে খেয়াল রেখো যেন না খাই গুটকা গু, ও হয়তো একটু কালো, ওর মনটা অনেক ভালো। সেদিন দেখা হয়েছিল গোলাবাড়ি, আমার আস্ত বাঁশ দিল, হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না। সামিউল ভাই রাইহান রোহিতার ভাই ফারুক কই? ওরে সর্বনাশ, তুমি এই দেখি। আমি দোয়া করি এর জন্য। কি দোয়া করব? আমি দোয়া করি এর জন্য এসে ফজর পর্যন্ত থাকু, যদি উঠে চলে যায় কোথাও ওর কানের বাড়ে দিও, ও যদি কিছু বলে একটু থানায় জানিয়ে দিও। হবে না এ ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না। আজ রাই গ্রামের বুকে দেখো খুশির মেলা লেগেছে, আমার মা বোনেরা দেখো আজ খুশির মেহফিল দিয়েছে। মেহেদি রুহুল আমিন আসাবুল কারিমুল কই? কারিমুল ভাই কই? কারিমুল ভাই, আচ্ছা কারিমুল ভাই যদি আমি এখানে ডেকে নেই অসুবিধা আছে? হ্যাঁ, আচ্ছা কারিমুল ভাই তুমি এখানে এসো, নামটা খুব পছন্দ হয়েছে। রুহুল আমিন নাসিবুল আর আমার প্রিয় ভাই কারিমুল, আমি ভালোবেসে জানাই I love you, তাই দিলাম হাতে ফুল। বাবা ভার কাকি যেন ঠান্ডা, নাকি গ্রামের বড় পান্ডা, হবে না ভাইদের তুলনা বলে কহু শেষ হবে না। ফারুক ভাই, ও প্রিয় শাকিল ভাই তুমি কোথায় একটু দেখি, হরিণের মতো সাউনি একটু ভালো করে দেখি, কোথায় আছে ভাই ফারুক? ফারুক ভাই কই? আমার ফারুক ভাই কই? ফারুক ভাই কই? চলে গেছে? জামার কলার ধরে নিয়ে বলে আজিবুল দেখতেছ তো, চলে গেছে কেন? এ হবে না এ ভাইদের তুলনা বলে কহু শেষ হবে না।
এই বলে যখন লেবে যাব, আমার মা বোনেরা বলবে, ও শিল্পী, তোমার কি গলায় কলেরা হয়েছিল বাবা? আমরা এত কষ্ট করে জলসা দিলাম, কাছে 10টা টাকা ছিল সেটাও দিয়ে দিলাম, একবারও তুমি নামটা করনি, তোমার জুতো পেটা করা হবে। না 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 না, কারণ মারা নারীরা হলো মায়ের জাত, ঠিক কিনা? নারীরা না এগিয়ে আসলে এসব জিনিস হয় না। তাই আমার মা বোনেদের বাদ দেবো না, কিন্তু আমি একটা ছোট আমল আমার মা বোনেদের দিয়ে যাব। আমার মা বোনেরা একটা গুনাহ সব থেকে বেশি করে। আমি আজিবুল ভাই সন্তান বড় ভাই হিসেবে বলে গেলাম, একটু মরা বাড়ি আপনারা যখন যাবেন, খুব নিকটবর্তী আত্মীয় হলি আপনি যান, না তো দেখা যাচ্ছে সে কার খালার ফুবু শাশুড়ির মেজ ননদ মারা গেছে, উনি একেবারে পাঞ্জাব মানে 4-7 ভাড়া করে এলে ওখানে চলে গেল, আর কোনটাই কিচ্ছু না। এবার ওখানে গিয়ে কান্নাকাটি শুরু করে, আমি 3 দিন আগে বুঝতে পেরিলু ও বুরে। নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বলছে যে মরণের খবর আমি আগে জানি, আর ওনাকে 3 দিন আগে বুঝতে পেরিল বু মরে যাবে। আচ্ছা সত্যিই যদি তুই বুঝতে পেরিল 3 দিন আগে মরে যাবে, তা আমার না একটুকুন বড় একটা বড় পানা ডাক্তার দেখায়, ওই এটা খাতি আমি দিতে পারিনি। আর ওরা বলবে অটো টিউন টিউন কিচ্ছু কাটবে না, একদম পুরো স্কেল সহ গাইবে, মানে সুর, ও শিল্পী আনা লাগবে না। তাই অনুরোধ করব, নিকটবর্তী আত্মীয় যখন হবে আমার আম্মাজান একটু যাবেন। তাই যদি হতো মা ফাতিমা বলে যেত আমি মারা যাচ্ছি আলী, তুমি একটা শুধু মদিনা না দেশের লোক খবর দাও। কি কথা ভুল বলেছি? হয়তো আমি হাসির ছলে বলেছি, কিন্তু এর মধ্যে শিক্ষা আছে। তাই আমার মা বোনেদের বলবো একটু মরা বাড়ি দেখে দাও। আর মরা বাড়ি যাবে না কেন? মেয়ে সায়না হচ্ছে বলতে, হ্যাঁ অত সকিনা সায়না হয়েছে, তোর সে ছেলেটা ভালো, বলে হ্যাঁ ও চাকরি পেয়েছে, ব্যাস মরা বাড়ি হচ্ছে উকিলি। আর একটা কারণে আমার মা বোনেরা ওখানে যায়, কারণ পৃথিবীর কোনো জায়গায় গিয়ে ওরা ছেলেগা থেকে আগে খাওয়ার চান্স পায় না, গেছে জানা যায় লে বস ডাল খেয়ে। তো যাক আলহামদুলিল্লাহ। তো সর্বপ্রথমে আমি একটু শেষে আমার মা বোনেদের নাম নিয়ে বললে হয়তো অসুবিধার, কারণ তাদের পেটেই আমার মতন আজিবুলের জন্ম, তারা মায়ের জাতি। আমার মা বোনেদের তুলনা কখনোই হবে না, কারণ তাদের পেটে জন্ম আমার, আমি ভুলি না। তারা হলো মায়ের জাতি, তবে দাও কেন তাদের লাথি? যদি মেয়েদের মনে কষ্ট দাও, স্বয়ং আল্লাহ তাতে রাজি হবে না।
মাইদের তুলনা বলে কভু শেষ হবে না। এইবারে যার কথা বলবো সে মানে স্পাইডার ম্যান। আমার বাবা সে মেশিন চালাই, তোমাদের সাউন্ড ম্যান। সত্যি ভাই যা দেশে সাউন্ড, মনে হয় সকাল পর্যন্ত বলি, যদি নাও মনে পড়ে কথা, ও ভুল ভাল যা আসে বলি, হবে না কারো তো তুলনা বলে কভু শেষ হবে।